ধর্ষণ। 2023 বাংলাদেশে 553 জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। 2024 সালে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত মাত্র 8 মাসেই 224 জন নারী এই নিপীড়নের শিকার হয়েছেন। আর 2025 সালের প্রথম 2 মাসেই 96 জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। এসব ঘটনা কি আমাদের সমাজকে বদলাতে বাধ্য করেছে, নাকি আমরা শুধুই সংখ্যার খেলা দেখছি? কবে থামবে এই নিষ্ঠুরতা? আজ এই মুহূর্তে নিজেকে একজন পুরুষ বলে দাবি করতে লজ্জা লাগছে। কেন জানেন? চলেন ছোট্ট একটা ঘটনা শোনানো যাক। আসিয়া ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়িত ছোট্ট একটি শিশু মাগুরায় বেড়াতে যায় বড় বোনের বাড়ি। সেখানে গিয়ে নিজের বোনের শ্বশুরের হাতেই ধর্ষিত হয়। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন করা যাক, আপনি আমি কি আন্দোলন করেছিলাম এমন দেশ দেখার জন্য?
তুই বাঁচতে হতে তাও কোনো ওর মূল্য নাই এখন। তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মেরে ফেলবো। বাথরুমে আইছি, আমার শ্বশুর আমার পিছন থেকে জড়াই ধরছে।
একটা মানুষ যে কতটা নিচে নামতে পারে এমন বাচ্চাদের না দেখলে বোঝা যায় না।
এই ইসলামী বক্তা আরো জানান, প্রশাসনিক দুর্বলতা, আইনের শাসনের অভাব এবং বিচারহীনতার সংস্কৃতি প্রকট হলে অপরাধীরা বারবার এই ধরনের ন্যক্কারজনক অপরাধ করার সাহস পায়।
দেশের আইন ব্যবস্থা আরও উন্নত হওয়া উচিত। হুজুর আরও একটি পোস্টে বলেন, ধর্ষণের মতো জঘন্যতম অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানাচ্ছি। প্রকৃতপক্ষে আমরা সঠিক বিচার চাই। ভিডিওর মাঝে আপনাদের কাছে একটা প্রশ্ন করেছিলাম, একই প্রশ্ন ভিডিওর শেষে আপনাদের কাছে আবার করছি। আপনি আমি কি মিছিল করেছিলাম, আন্দোলন করেছিলাম এমন দেশ দেখার জন্য?